অনেক তো দেখলো বড় বড় বয়স্ক লোকরা, বুড়া বুড়া লোক, এবার ছোয়ালার উপরে যদি দায়িত্ব দিয়ে দেখি পারছে না। কি দায়িত্ব দিবেন তো ইনশাআল্লাহ। এই জায়গায় জেলা আছে সবার বয়স হয়তো আঠাশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ, কিন্তু সবাই বাংলাদেশের সেরা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করা। এই যে আলামিন ভাই কই, আলামিন ভাই কই, একটু আগে বক্তব্য যে দিল, গলাত গামছা পরে আছে, সুপ্রিম কোর্টের একজন অ্যাডভোকেট, ঢাকা বিশ্ববিদ্যালয় বা দেশের সেরা বিশ্ববিদ্যালয় থেকে ল ডিপার্টমেন্ট থেকে পড়া। এমন অনেকে আছে পৃথিবীর সেরা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসছে। ওই যে ডাক্তার তাসনিম জারা, অনেকে হয়তো চিনেন যারা ইয়াং জেনারেশন আছেন, পৃথিবীর সেরা বিশ্ববিদ্যালয় এক নম্বর দুই নম্বর অক্সফোর্ড ক্যামব্রিজ, ওইটা থেকে পড়ে চলে এসছে। রাজনীতি করবা, কারণ দিন শেষে দেখছে ও যত বড় ডাক্তারে হোক না কেন, ও যদি নীতি নির্ধারণের জায়গা না যাওয়া পারে, চোর বাটপার এমপিরা উমার তালিমরা ভালো করে ডাক্তারি করবা পারে না। এই জন্য চোর বাটপাররা যদি এমপি হয়ে যায়, তাহলে উমার যে হাজার গুণ যোগ্যতা সম্পন্ন যে লোকরা আছে, ইমার তাহলে একটু কষ্ট করে হলে ওইটার তাহলে কাজ করবো হবে। এই জন্য ইমরা ডাক্তারি ওই আমেরিকা লন্ডনের ভালো ভালো লাইফটা ছেড়ে দে, এখন তেতুলিয়ার তেঁতুল তলা তো সে বসে আছে, পুরা শরীর আজ ঘামতে মনে হয় তিনবার ভিজেছে এক একজনকার। এই পাঞ্জাবিটা এনে ভিজেছে, এনে শুকাচ্ছে, কিন্তু মনে হয়েছে যে তোমার জন্য যদি পাঁচ দশ বছর কষ্ট করে সংসদ যাওয়া পারি, এই যে ছোয়ালা হাসিনা হাজার কোটি টাকা দেওয়ার জন্য রেডি ছিল, বললুম টাকার অভাব আছে নাকি? কিন্তু আমরা যদি আন্দোলন বন্ধ করার জন্য হাজার কোটি টাকা দিলে কেউ বন্ধ করেনি তো, এমপি হয়ে কি আর চেয়ে বেশি টাকা কামাবার সম্ভাবনা আছে? তাহলে ওইটুকু লোভ যেহেতু সামলাবা পাচ্ছে, আগামীর যে কোনো লোভ এমনি সামলাবা পারবে। এখন তোমরা মোর যে বাপ চাচারা আছেন, ভাইরা আছেন, এইটুকু আস্থা রাখতে হবে যে ছোয়াটার বয়স আঠাশ তিরিশ হোক, ওইটুকু সৎ সাহস আছে, ওইটুকু যোগ্যতা আছে, পড়াশোনা আছে, এই মাটির প্রতি দরদ আছে। ইমার অনেক তো দেখলো বড় বড় বয়স্ক লোকরা, বুড়া বুড়া লোক, এবার ছোয়ালার উপরে যদি দায়িত্ব দিয়ে দেখি পারছে না। কি দায়িত্ব দিবেন তো ইনশাআল্লাহ। তোমার উপরে আস্থা রাখে আমরা এই দায়িত্বটা লিখি। যদি আগামীতে কষ্ট করে দেখি তোমরা এই আমার উপর আস্থা রাখেন, যেরকম করে আন্দোলনের সময় রাখছেন, আন্দোলনের সময় রাখছেন দেখে আমরা লড়াই করছি, হাসিনা পালাইছে। আগামীতেও যদি রাখেন আমরা সংসদ যাব এবং সকল ধরনের অন্যায়, অপকর্ম, চাঁদাবাজি, ক্ষমতার অপব্যবহার, লুটপাট জীবনের বিনিময় হইলে এলা বন্ধ করবো। মেলা নেতা দেখছি ওই চেয়ার গেছে, কাজ কিছু হয়নি, এই নেতা হয়ে লাভ নেই। যেটা হওয়া লাগবে সেটা ওই জনগণের প্রতিনিধি হওয়া লাগবে। যদি নেতা হয়ে পা উপর উঠে যায়, মাটি তার না পড়ে, ওই নেতা হয়ে লাভ নাই।
মানে পঞ্চগড় আর তেতুলিয়ার এমপি হনু, তারপরে এমপি হওয়ার পরে মোর আর কোনো খোঁজ খবর নাই, মি মোর জীবন নিয়ে ব্যস্ত। আর জনগণের এতে কি হচ্ছে হোক, কে বাংলা বান্ধা বন্দর সিন্ডিকেট করে লুটপাট করছে, কে পাথর ড্রেজিং মেশিন দেয় না তেতুলিয়া ডাক ভূমি ধসের দিক নিয়ে যাচ্ছে। মি তোমাকে স্পষ্ট করে কয়েকটা কথা কো, এইটা প্রতিবাদ করা লাগবে। সবচেয়ে বড় কথা হল দুই চার পাঁচ দশটা লোকের পকেটত প্রতিদিন লাখ টাকা ঢুকেছে, কিন্তু প্রত্যেক দিন তোমার জীবনটা অনিশ্চিত হয়ে যাচ্ছে। যে যত বড় হোক না কেন, Sheikh hasina র চেয়ে আজ থেকে এক বছর আগত বাংলাদেশত ক্ষমতাশীল কেউ ছিল নাকি? Sheikh hasina ভয়তে পালায়নি দেশ ছেড়ে। এই নাহিদ ইসলাম শহীদ মিনার তারা এক দফার ঘোষণা দিছিল যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন বন্দোবস্ত। মানে ফ্যাসিবাদী ব্যবস্থা কি, এই যে একা একাই মানে গণতন্ত্র থেকে সবার মতামত নিয়ে দেশ চালাইতে চালাইতে একলা ফেরাউন হয়ে গেল আর কি। কিন্তু এরপরে কি হল, সবাই যখন রাস্তা যাবিল ওয়া কিন্তু জানডালে হেলে পালাইছে। ওয়ার যে এত তেলবাজ তোষামতকারী এত নেতা কর্মী একটাকেও কিন্তু লে যায়নি, খালি নিজের পরিবারের লোক লাখ লেগেছে। ইয়া বরাবরই এরকম ছিল। এখন ব্যাপারটা হল এই মুহূর্তেও তেতুলিয়া কিংবা পঞ্চগড় Sheikh hasina র চেয়ে বড় ফেরাউন তো তৈরি হয়নি। তো সমস্যা হইল আমরা মাঝে মাঝে ভয় করি যে কইলে কি না কি হয়, কি না কি সমস্যা হয়। একশো জন যদি একদিন তারা এই জায়গা কহেন, কারো বাপের এই সাহস নাই যে তোমার বিরুদ্ধে এটা দাঁড়ায় যাবে।